সুপ্রিয় মাছ চাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। দেখেন, এগুলো আধা কেজি ওজন। আমাদের কাছে যে এখন যে সাইজেরগুলো দেখছেন এগুলো হচ্ছে পোনা মাছ। এই মাছগুলো 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ। আপনারা আমাদের থেকে নিয়ে এই মাছগুলো চাষে দিতে পারেন। এগুলো পুরাতন মাছ, তাই দ্রুত বড় হবে। এগুলোর খাবার খৈল, কুড়া, ভুসি। আপনি অন্যান্য দেশি সাদা মাছের সাথে এটা চাষে দিতে পারবেন। দেখেন, এগুলো আমরা অক্সিজেন প্যাকেটে করে পাঠাই, সারা দেশেই পাঠাই। এই যে এইরকম আধা কেজি ওজন হয়ে থাকে আপনার 6 মাসেই, কিন্তু পরের বছরে খুব দ্রুত বড় হয়। আর আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। দেখেন 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ। এগুলো অক্সিজেন প্যাকেটে দিয়ে দিই, তারপরে আমাদের লোক দিয়ে আপনাদের ঠিকানায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যাবতীয় মাছ সুস্থ সবল দেওয়ার পরে বাকি টাকা নেওয়া হয়। তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের দেখানো নাম্বারে। ধন্যবাদ।